শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। নতুন বছর সবার আশা করি অনেক ভালো কাটছে, ঠাকুরের আশীর্বাদে আমাদেরও ভালোই কাটছে। তো এই এবছর শীতে আমি প্রথমবার কড়াইশুঁটির কচুরি বানাবো, তো সেই প্রসেসটাই তোমাদের সঙ্গে পুরো ভিডিওটাতে শেয়ার করব। তো দেখো, কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য যে কড়াইশুঁটি সেটা তো মানে বেটে নিতে হবে মিক্সিতে। তো আমি মিক্সিতে বেটে নিয়েছি আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে তো এটা এখন একটু ভালো করে কষিয়ে নেবো। এর মধ্যে না যখন আমি কড়াইশুঁটিটা বেটেছি আর কি, তখন আদা কাঁচা লঙ্কা এইটাই দিয়েছিলাম মশলা, তাছাড়া আর কিছুই দিইনি। এখন একটু নুন, চিনি, হলুদ এই সমস্ত দিয়ে আস্তে আস্তে গ্যাসটা কমিয়ে তারপর আস্তে আস্তে কষাতে থাকবো যতক্ষণ না মানে জলটা টেনে নিচ্ছে। আর কি বলো তো, পুরটা একটু গামাখা গামাখা মানে একটু টাইট না করলে তো যেহেতু কচুরির মধ্যে দেবো না পুর হিসেবে, একটু টাইট না হওয়া পর্যন্ত আর কি কষাতে হবে। তো ততক্ষণের জন্য কষাতে থাকি, অনেকটাই সময় লাগবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তো বাকি প্রসেসটাও শেয়ার করছি। তো দেখো, ময়দাটা মেখে এরকম লেচি কেটে নিচ্ছি। এরপরে এই ময়দার লেচির মধ্যেই কিন্তু মটরশুঁটির যে পুরটা ছিল না, মানে কড়াইশুঁটির যে পুর, সেই পুরটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। এখন আপাতত এরকম করে লেচি কেটে নেব, তারপরে এর মধ্যে পুরটা ভরতে হবে। একা হাতে কি আর সম্ভব বলো, সব কিছু একা একা করা সম্ভব না। হুম তো দেখো, আমি এখন এই ময়দার লেচিগুলোতে এই যে মটরশুঁটির এই যে পুরটা ভরে নিচ্ছি। এই যে এখানে অনেকগুলো ভরা হয়ে গেছে, আর কয়েকটা বাকি আছে। তো তারপরে কি বলে লুচির মতো বেলে তারপর তেলে ভাজবো, তাহলে কড়াইশুঁটির কচুরি রেডি হয়ে যাবে। তো এই যে দেখো, এই যে এর মধ্যে এই যে পুর দিয়ে দিচ্ছি। এখানে কড়াইশুঁটির যে পুরটা আমি রেডি করেছিলাম সেটাই এই লেচিগুলোর মধ্যে ভরে নিচ্ছি, তারপরে আস্তে আস্তে বেলবো। আর এইখানে একটা কথা বলি, আমার যে ওই যে লাল কালারের যে একটা কলসি মতো দেখতে পাচ্ছ, ওই ওটাকে কিন্তু মানে কলসি বলে, কিন্তু ব্যাঙ্গালোরে কিন্তু আমাদের যেমন কলকাতায় সুন্দর আকৃতির কলসি পাওয়া যায়, সেটা কিন্তু পাওয়া যায় না এখানে। তো এর নাম হলো বিন্দি, আমাকে একজন জিজ্ঞাসা করেছিলে তাই জন্য আমি বলে দিলাম। তো আর দেখো, এইদিকে আমি আলুর দমের জন্য এখানে আলুগুলো ভেজে নিচ্ছি। এটা কে?
কই দেখাও।
এটা কে? এই যে ফোনে দেখা যাচ্ছে, ওই যে তোর নাম কি রে?
নিশা।
তোর নাম নিশা? তাই? একটু বই পড়ে শোনাও তো আমাকে। ওর মা আমার কাছে রেখে গেছে, দেখো ওর মা একটা জায়গায় গেছে, চলো আসো। ওর বুনুটাকে নিয়ে গেছে আর ওর মা আমার কাছে রেখে গেছে ওকে। একটু বই পড়ো যাও, ও পড়তে গেছিলো সেখান থেকে একেবারে আমার কাছে চলে এসেছে। পড়তে পারো? একটু পড়ে শোনাও তোমাকে।
কোনটা?
পড়ো যা খুশি, একটু বই পড়ো।
ওয়ান।
হ্যাঁ রাইমস পড়ো। তো দেখো বন্ধুরা, এখানে আলুর দমের মশলাটা কষাচ্ছি। এখানে কাজু বাদাম, পোস্ত, চাল মগজ সমস্তটা দিয়ে, নিরামিষ যেহেতু করছি আলুর দমটা, আর টমেটো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা দিয়ে একটু তেল বেরোলে তারপরে এই যে ভাজা আলুগুলো দিয়ে দেবো। আর এখানে একটু দেখো দারচিনি আর এলাচ নিয়েছি, এটা লাস্টে নামানোর আগে বাটা দিয়ে দেবো। তো দেখো এবারে আলুগুলো দিয়ে দেবো। এই যে আমি কি জোর ভয় পেয়ে গেলাম জানিস। শীতের সময় এরকম যদি সন্ধেবেলা গরম গরম কচুরি পাওয়া যায়, তো দেখো কড়াইশুটির কচুরি এইখানে আমি কটা বেলে রেখেছি, আর এখানে আরও বেলতে বাকি, আর এখানে ভাজা শুরু করে দিয়েছি। তেলটা খুব একটা ভালো গরম হয়নি, তাই একটা দিয়ে দেখলাম আর কি কেমন গরম হয়েছে। তো দেখো দারুণ ফুলছে কিন্তু কচুরিগুলো, তাই তো নিশা? কোথায় চলে গেলি তুই? তো রাত্রেবেলা রান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন দেখো টিফিন বাটি ভরে দিচ্ছি, কারণ আমার ননদদের আসতে বলেছিলাম, তো ওরা একটু মানে অন্য কারণের জন্য আসতে পারছে না, তো তাই জন্য ওদেরকে বাড়িতেই মানে দেওয়া হচ্ছে। আমার মানে হাজব্যান্ড চলে এসছে ডিউটি থেকে, তো ওকে বললাম যে তুমি গিয়ে একটু দিয়ে আসো, ওরও খুব কষ্ট হয়ে যায় এরকম মানে, আর এখন একটু লেট করেই আসছে, তো ডিউটি টাইমটা একটু বেড়ে গেছে ওর, তো সেই জন্য করে এখন প্রায় আটটা মতো বাজে। ও এসে হাত মুখ ধুয়ে আবার দেখো একটু ফ্রেশ হয়ে নিয়ে আবার যাচ্ছে এখন ননদের বাড়িতে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও।